দ্রুত রুহানি শক্তি হাসিল করার একটি সহজ উপায় আপনাদেরকে শিখিয়ে দেব। কোনো ব্যক্তি যদি রমজানুল মোবারকের এই পবিত্র মাসে ফজরের সুন্নত এবং ফরজের দরমিয়ানে মধ্যখানে যদি সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এইটি পাঠ করে, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা সেই বান্দার বাতিনী চক্ষু খুলে দেন, সেই বান্দার রুহানিয়তের মধ্যে বৃদ্ধি করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুহানি শক্তি হাসিল করার এবং বাতিনী চক্ষু খোলার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ রমজানুল মোবারকের আমল শেয়ার করব। শুধু আপনারা রমজানুল মোবারকে ফজরের সুন্নত এবং ফরজ নামাজের মধ্যখানে সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটি পাঠ করবেন। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা দ্রুত আপনার বাতিনী চক্ষু খুলে দেবে, আপনার রুহানিয়াতের মধ্যে বৃদ্ধি করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতবার পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন, বুঝবেন, তারপরে করবেন। অনেক মানুষ রয়েছে ভিডিওকে টেনে টেনে দেখে, স্কিপ করে করে দেখে, যার কারণে আমাকে আবারও ফোন করতে হয়, আবার আমার কাছে বুঝে নিতে হয়। আমি চেষ্টা করি ভিডিওর মধ্যে সব কিছু শেয়ার করে দেওয়া, যাতে আপনার কিন্তু না থাকে, যেন আপনি সহিভাবে বুঝতে পারেন। তার জন্য আমার ভিডিওগুলো একটু লম্বা হয়, কিন্তু আমি বুঝিয়ে বলে দিই যাতে আপনার কোনো রকমের অসুবিধা না হয়। আপনি একটা কাজ করবেন, আপনি একটা আমল করবেন, যদি সহিভাবে না করেন তাহলে আপনার মেহনত পরিশ্রমটা জায়া হয়ে যাবে, বেকার হয়ে যাবে। তার জন্য আমার ভিডিওগুলি একটু লম্বা হয়, বড় হয়, তবে কিন্তু আমার ভিডিওতে পুরো সব কিছু বিস্তারিতভাবে খুলো আম পরিষ্কার করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। তার জন্য আমি অনুরোধ করব যে ভিডিওটাকে স্কিপ দিবেন না, ভিডিওটাকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ দিয়ে আপনি দেখবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, যদি কোনো ব্যক্তি আমার শিখানো বা আমি যেভাবে বলে দেবো ঠিক সেই নিয়মে সেইভাবে সেই পদ্ধতিতে যদি আপনার সূরা ফাতিহা রমজানুল মোবারকের ফজরের সুন্নত এবং ফরজ নামাজের মধ্যখানে পড়ে নেয়, ইনশাআল্লাহ দ্রুত থেকে দ্রুত মহান রব্বুল আলামিন তার বাতিনী চক্ষু খুলে দেবে, তার রুহানিয়াতের মধ্যে বৃদ্ধি করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেন যে হুজুর রুহানিয়াত আসলে কি, রুহানি শক্তি কি বা বাতিনী চক্ষু কি? সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যখন আমরা জন্ম নিয়েছিলাম আল্লাহ রব্বুল আলামিন আমাদের তিনটাই চক্ষু দিয়েছিলেন, ঠিক আছে? দুটো জাহিরি, একটা গোপনী, ওইটাকেই বলা হয় গোপনী চক্ষু, ঠিক আছে? ওইটাকেই বলা হয় রুহানিয়াত। সম্মানিত শ্রোতাবিন্দু, দেখবেন আপনি লক্ষ্য করবেন বাচ্চারা যখন শুয়ে থাকে বিছানায়, দেখবেন একবার এই দিকে, একবার এই দিকে, একবার এই দিকে তাকায়, তারা অনেক কিছু দেখতে পায়, কারণ তাদের বাতিনি নজরটা খোলা থাকে। এই আমাদেরও এককালীন খোলা ছিল, সবারই খোলা ছিল, কিন্তু আমরা দুনিয়ার মায়াতে মহাব্বতে পড়ে, দুনিয়ার লালচে পড়ে অনেক রকমের আল্লাহর নাফরমানি করার কারণে, গুনাহ করার কারণে, রাসূলের তৌহিন করার কারণে আমরা আমাদের সেই বাতিনি চক্ষুটা আস্তে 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 করে বন্ধ হয়ে যায়, ঠিক আছে? যার কারণে আমরা অনেক কিছু জিনিস দেখতে পাই না, অনুভূতি করতে পারি না। অনেক মানুষ আছে চোখ বন্ধ করে অনেক কিছু জিনিস অনুভূতি করে নিতে পারে, আবার অনেক মানুষ রয়েছে চোখ বন্ধ করে যদি এক আধ বছর থেকে যায় কোনো কিছুই অনুভূতি হয় না, কারণ আমাদের যে বাতিনি চক্ষুটা, আমাদের যে রুহানিয়াতটা, সেইটাই ধ্বংস হয়ে গেছে। তার জন্য যদি আপনি কোনো মোতাব্বির হতে চান, আমিল হতে চান, বা আপনি রুহানি জগতের এই কাজগুলো শিখতে চান, তাহলে সর্বপ্রথম স্টেপ হবে যে আপনাকে রুহানিয়তের আমল করতে হবে। রুহানিয়াত মানে গুনার থেকে বেঁচে যাওয়া, ঠিক আছে? কালবটাকে পরিষ্কার রাখা, কালবর মধ্যে সবসময় মহান আল্লাহ তাবারক তাআলার জিকিরকে জারি রাখা, ঠিক আছে? গুনাহ করার থেকে বেঁচে যাওয়া, শরীয়ত কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবনযাপন করা, ইসলামকে পুরোপুরিভাবে ফলো করা, এটার নামই হচ্ছে রুহানিয়াত। সম্মানিত শ্রোতাবিন্দু, যে যত বেশি পরেশগারি হবে, যে যত বেশি মানে গুনার দিকে বাঁচতে পারবে, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি রুহানিয়ত ভরে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমাদেরকে শুধু নামাজ পড়লেই হবে না, নামাজের সাথে সাথে যেগুলোর থেকে আমাদেরকে বিরততা থাকতে বলেছে, যেগুলোর থেকে বেঁচে থাকতে বলেছে, সেগুলোর দিকেও আমাদেরকে ফোকাস দিতে হবে। অনেকেই আমরা রয়েছি নামাজ পড়ি কিন্তু সুদ খাই, অনেকেই আমরা রয়েছি নামাজ পড়ি মিথ্যা কথা বলি, অনেকেই আমরা নামাজ পড়ি অন্য মানুষের উপরে জুলুম করি, অত্যাচার করি। সম্মানিত শ্রোতাবিন্দু, এরকমটা করলে হবে না, আপনাকে সব দিকটাই আপনাকে লক্ষ্য রাখতে হবে। শুধু নামাজ পড়লেই আপনার রুহানিয়াত হবে এমনটা না, চারিদিকটা আপনাকে ফলো করতে হবে। অনেকে আমরা রয়েছি অনেক মানুষের হক মেরে খেয়ে নিই, এটা তো একটা মারাত্মক গুনাহ, যেই গুনার কোনো মাফ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কোনো ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাবিব বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো বান্দার হক মেরে দেয়, কোনো মানুষের হক মেরে খায় এবং সে যদি 100 বার হজ করে আসে, সেই গুনাহটা মাফ হবে না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি মাফ না দিচ্ছে। তাহলে সম্মানিত শ্রোতাবিন্দু, বোঝা গেল তো যে আল্লাহ রব্বুল আলমিনও মাফ দেন না। আল্লাহ রব্বুল আলমিন বলবে যে যাও সেই বান্দার কাছে তুমি মাফ চাও, আমার কাছে কেন মাফ চাইছো? তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য এগুলোর দিকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো চলুন এবারে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো। তার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন মানে দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিও নিয়মিত দেখতে চান, শিখতে চান, আসলি আমল জানতে চান, রুহানিয়াতের ব্যাপারে আপনি অবগত হতে চান, এই লাইনে আপনি কাজ শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জানি আমলটি কীভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এটা একটা মৌকা, চিরদিন থাকে না। 12 মাসে এক মাস আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিন একটা এমন বড় নেয়ামত দিয়েছে, যেটা হচ্ছে রমজানুল মোবারক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা একটা এমনই বড় নেয়ামত, যদি আপনি রমজানুল মোবারকটাকে ঠিকঠাক মতো করে জীবনযাপন করেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরের মধ্যে 99% 99 আপনার রোগ মুক্তি হয়ে যাবে। ঠিক আছে, 99.99% আপনার রোগ থেকে আপনি মুক্তি হয়ে যাবেন। ঠিক আছে, এটা আমি বলছি না, বড় বড় সায়েন্সদানিরা বলছে, ঠিক আছে, বড় বড় সায়েন্সরা বলছে, বড় বড় বৈজ্ঞানিকরা বলছে এখন বর্তমান। এবং আমার আপনার নবী 1400 বছর আগে তো বলেছেন, কিন্তু আমরা এখন বর্তমান সায়েন্সকে বেশি আমরা প্রাধান্য দেই। ঠিক আছে, কিছু কিছু মানুষ রয়েছে আমরা সায়েন্সের কথাগুলোকে বেশি বিশ্বাস করি, তাহলে কি সায়েন্সও এখন আপনার যাচাই করে দেখছে যে রোজা যদি একটানা 30 দিন কোনো বান্দা রোজা রাখে সহিভাবে নিয়ম অনুযায়ী, তার মধ্যে 90.9% রোগ থেকে সে মুক্তি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এটা একটা বিরাট বড় আমাদের জন্য নিয়ামত। যে বান্দারা রোজা রাখতে পেরেছে আল্লাহর, তারা ভাগ্যবান। যিনারা রাখতে পারেন না, নিজের থেকে ইচ্ছাকৃতভাবে রাখতে পারেন না, রাখার শক্তি রয়েছে, রাখার আওকাত আছে, ক্ষমতা রয়েছে, কিন্তু রাখে না, তাদের মতো দুর্ভাগ্য আমি আর পৃথিবীতে কাদেরকে মনে করব না। ঠিক আছে, এটা একটা বিরাট বড় নেয়ামত যে আমাদেরকে পবিত্র রমজানুল মোবারক দিয়েছে, যেই মাসটাতে আমার আপনার আল্লাহ মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারিমকে অবতীর্ণ করেছে। এই মাসে, এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ মাস। এই মাসে তিনটা জিনিস আল্লাহ রব্বুল আলামিন আতা করেন, বরকত, রহমত একটা, মাগফিরাত, নাজাত, আর কি নেবেন আপনি? তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই মাসটাকে জায়া করবেন না। আর এই মাসটা আপনি সবসময় পাবেন না। যিনারা রুহানিয়তের আমল করতে চাইছেন আপনারা শুরু করে দেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাবারক তাআলার ফজল ও কারাম হবে, আপনার রুহানিয়তের মধ্যে বৃদ্ধি হয়ে যাবে, বাতিনী চক্ষু খুলে যাবে। আমলটা করার নিয়ম হচ্ছে, আপনারা রমজানুল মোবারকের যে কোনো দিন থেকে আপনি আমলটা শুরু করতে পারেন, ঠিক আছে? আপনারা রমজানুল মোবারকের যে কোনো দিন থেকে ফজরের সুন্নত নামাজ পড়ার পর 90 বার, ঠিক আছে, 90 বার সূরাতুল ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাটাকে আপনি 90 বার বিসমিল্লাহ সহি ফজরের সুন্নত এবং ফরজের দরমিয়ানে মধ্যখানে পড়বেন, ঠিক আছে? ফজরের সুন্নত নামাজের পর এবং ফরজের পূর্বে এই সূরাতুল ফাতিহাটাকে আপনি 90 বার পড়বেন। যদি 90 বার আপনার সময় না হয়, হয়তো জামাতে নামাজ পড়ছেন, সময় সংক্ষিপ্ত রয়েছে, রমজান মাসে প্রায় জায়গায় সময়কে সংক্ষিপ্ত করে দেওয়া হয়, তার জন্য আপনি 40, 41 বার পড়বেন। 41 বার আপনি পড়বেন। 41 বার যদি আপনার পড়ার সমতুল্য সময় না হয়, তাহলে আপনি 21 বার আপনি নিয়মিত পড়বেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন দ্রুত দ্রুত আপনার রুহানিয়তের মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার বাতিনি চক্ষু খুলে দেবে। আপনারা ফজরের সুন্নত নামাজের পর 21 বার অথবা 41 বার অথবা 90 বার সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহি পাঠ করবেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন। দেখবেন আপনার কালবের ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন যখনই হয়ে যাবে, আপনার কালবে সর্বদাই আল্লাহর জিকির শুরু হয়ে যাবে, আপনি নিজে অনুভূতি করতে পারবেন। এবং আপনি যদি ধ্যান দিয়ে আল্লাহ আল্লাহ করেন, তার সঙ্গে মিলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনি যদি রুহানিয়ত হাসিল করতে চান, আপনি যদি বাতিনি চক্ষু খুলতে চান, তাহলে অবশ্যই এই আমলটাকে আপনি ট্রাই করবেন, এই আমলটাকে করে দেখবেন। বাকি বাদ যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন প্রয়োজনে। আশা করছি কোনো আপনার বুঝতে অসুবিধা হবে না। যদিও কোনো রকমের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, অথবা প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো রয়েছে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। আর এই আমলটা করার জন্য অবশ্যই আপনি একটা দরুদে পাক লিখে দিবেন, যেই দরুদে পাকটা আপনি পারেন আপনি লিখে দিবেন। আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি এবং দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ তোমার যেই বান্দা নেক নিয়ত করে, নেক উদ্দেশ্য করে, রুহানিয়তের নিয়ত করে, যিনারাই তোমার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে সূরা ফাতিহার এই আমলটি করবে ফজরের সুন্নত ও ফরজের দরমিয়ানে, আল্লাহ তুমি সেই ব্যক্তিকে কামিয়াবি দাও, সেই ব্যক্তিকে তুমি সাফল্য দাও, তার রুহানিয়তের মধ্যে বৃদ্ধি করে দাও, তার বাতিনি চক্ষু খুলে দাও, তার কালবটাকে পরিষ্কার করে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন।
তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।